নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো এগ প্যাটিস। এই রেসিপিটা করতে উপকরণে কি কি লাগছে চলুন দেখে নিই। প্রথমে নিয়েছি ময়দা। আমি এখানে দু কাপ মতন ময়দা নিয়েছি। এখানে আদাটাকে গ্রেট করে নিয়েছি, এক টুকরো আদাকে। একটা পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। একটা ডিম নিয়েছি, নুন পরিমাণ মতন, সাদা তেল, বেকিং সোডা, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি চার পাঁচটা। একটা ডিমকে আমি ফাটিয়ে নিয়েছি। প্রথমেই দিচ্ছি আমি পেঁয়াজ কুচিটা, সবটাই লাগবে এটা আমি সবটাই দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি, যেরকম ঝাল খান সেইভাবে দেবে। এবার দেবো আদা। আদাটাকে আমি গ্রেট করে রেখেছিলাম সেটা দিচ্ছি, চাইলে আপনারা কুচিও দিতে পারেন। এবার দেবো নুন পরিমাণ মতন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি ডিমের সাথে। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার ময়দাটাকে আমি মেখে নেব।
প্রথমে আমি খুব সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন। এবার একটু মিশিয়ে নিচ্ছি সব কিছু। এবার দিচ্ছি সাদা তেলটা চার চামচ মতন। এবার ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখবো, খুব বেশি শক্তও হবে না আর খুব বেশি নরমও হবে না।
ময়দাটা মাখা হয়ে গেছে, উপর থেকে আমি সাদা তেল একটু দিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য ময়দাটাকে আমি রেস্টে রেখে দেবো। ময়দাটা দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি।
আর একবার একটু মেখে নিলাম। এবার একটু এটাকে লেচি কেটে নিচ্ছি। এবার আমি এটা ঢেকে দিচ্ছি। এবার লেচিটাকে আমি একটু গোল করে নিচ্ছি। একটু ময়দা দিয়ে বেলে নেব। রুটির মতন করে বেলে নিয়েছি। এবার প্রথমে দিচ্ছি ডিমটা। এবার এটাকে ভাজ করব। তার আগে একটু ডিমটা আমি দিয়ে দিচ্ছি যাতে বেরিয়ে না যায়।
এটাকে চামচ দিয়ে আস্তে আস্তে করে একটু চেপে দিতে হবে, আবার বেশি চাপলে ডিমটা বেরিয়ে যাবে। এই দিকটাতেও আমি এরকম করে আস্তে আস্তে করে চেপে দিচ্ছি। দুটো মাথায় আর কি আস্তে করে বন্ধ করে দিতে হবে, সাবধানে করবেন। এবার আমি কাঁটা চামচ দিয়ে চেপে দিচ্ছি, একটু ভালো করে চেপে দেবেন, না হলে কিন্তু খুলে যাবে। আমার এটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা প্লেটে তুলে দিচ্ছি। আর একটাও আমি সেমভাবে বেলে নিচ্ছি। আর একটাও বেলে নিয়েছি, একইভাবে ডিমটা দিয়ে দেবো। সেমভাবে ডিমটা লাগিয়ে দিচ্ছি যাতে না খুলে যায়, তার জন্য এখানে ডিমটা দেওয়া। একটু আস্তে আস্তে করে চেপে লাগাতে হবে। এবার কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে করে চেপে দেবো। এটাও হয়ে গেছে। এইভাবে সব প্যাটিসগুলো আমি বানিয়ে নেব।
তেলটা আগের থেকেই কড়াইয়ে গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এবার প্যাটিসটা ছেড়ে দিচ্ছি।
তেলটা কিন্তু খুব বেশি আমি গরম করিনি, তাহলে কিন্তু উপর দিকটা পুড়ে যাবে। আর এটাকে আমি কিন্তু এখন মিডিয়াম ফ্লেমে ভাজছি। এটা একদিকটা ভাজা হলে তারপরে আমি এটা উল্টে দেবো। এবার আমি উল্টে দিচ্ছি।
প্রথমে মিডিয়াম ফ্লেমে ভেজে তারপর কিন্তু লো ফ্লেমেই ভাজবেন, নাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, যেহেতু এটা অনেকটাই মোটা। দেখুন কীরকম ফুলেছে, কতটা সুন্দরভাবে ফুলেছে। এটা কিন্তু একদম লো আঁচেই ভাজবেন, নাহলে ভাজা হবে না। এটা আমার অনেকটাই লাল করে ভাজা হয়ে গেছে, আমি আরেকটু লাল করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে দিচ্ছি প্যাটিসটাকে। লাল করে ভেজে নিয়েছি।
আরও দুটো প্যাটিসও আমি ছেড়ে দিচ্ছি।
দেখুন কি সুন্দর ফুলছে প্যাটিসগুলো। এই প্যাটিসটা কিন্তু খুব তাড়াতাড়ি বাড়িতে বানানো হয়ে যায়, আর বেশি কিছু জিনিস লাগে না। তা আপনারা চাইলেই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। প্যাটিসগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। আর একটাও ছেড়ে দিলাম। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ডিমের প্যাটিস আমি সার্ভ করে দিয়েছি। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।